কেন আমার সাথেই এমন হলো? আমি তো কারো ক্ষতি করিনি, তবে কেন বারবার আমাকেই ভাঙতে হয়? জীবনের কোনো না কোনো মোড়ে দাঁড়িয়ে আমরা সবাই এই প্রশ্নটা করি, তাই না? নিজেকে তখন বড় অসহায়, একা আর পরাজিত মনে হয়। মনে হয় সব রাস্তা বুঝি বন্ধ হয়ে গেল। কিন্তু থামুন, চোখের জল মুছুন, কারণ আজ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে এমন এক সত্যের মুখোমুখি করবেন যা আপনার সমস্ত অভিযোগকে শান্তিতে বদলে দেবে। তিনি বলছেন, হে মানুষ, তোমার জীবনে যা কিছু ঘটছে তা তোমাকে ভাঙার জন্য নয়, তোমাকে গড়ার জন্য ঘটছে। নমস্কার, Tor R Amar Golpo চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমরা জানব কেন শ্রীকৃষ্ণ বলেন যা হয় ভালোর জন্যই হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই আলোচনা আপনার জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে দিতে পারে। বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেন, হে পার্থ, যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে, আর যা হবে তাও ভালোর জন্যই হবে। যদি কোনো স্বপ্ন ভেঙে যায়, তবে বুঝবেন নতুন এবং বড় কোনো স্বপ্ন দেখার সময় এসেছে। যদি কোনো সম্পর্ক হাতছাড়া হয়ে যায়, তবে জানবেন আপনার জীবনে আরও খাঁটি এবং সত্য সম্পর্কের জায়গা তৈরি হচ্ছে। যদি কোনো সুযোগ হাত ফসকে বেরিয়ে যায়, তবে নিশ্চিত থাকুন এর চেয়েও বড় কোনো সুযোগ আপনার জন্য অপেক্ষা করছে। জীবনের প্রতিটি পরিস্থিতির মধ্যে লুকিয়ে থাকা বার্তাটি বোঝার চেষ্টা করুন। যখন ঝড়ে পাখির বাসা ভেঙে যায়, তখন সে উড়তে বাধ্য হয়, আর এই ওড়াই তাকে আকাশ ছোঁয়ার শক্তি দেয়। কয়লার ওপর যখন প্রচণ্ড চাপ পড়ে, তখনই তা হিরেতে পরিণত হয়। রাত যখন সবচেয়ে অন্ধকার হয়, ঠিক তখনই সূর্য ওঠার সময় হয়ে আসে। শ্রীকৃষ্ণ বলেন, জীবন আপনা আপনি সুন্দর হয় না, একে সুন্দর করে তুলতে হয় প্রার্থনা, বিনম্রতা, ত্যাগ আর প্রেমের মাধ্যমে। এই সংসার নশ্বর, কিন্তু আমাদের কর্ম অমর। প্রতিটি নতুন সকাল নতুন সুযোগ নিয়ে আসে। অতীত আপনাকে শেখানোর জন্য ছিল, আর ভবিষ্যৎ আপনাকে উপহার দেওয়ার জন্য অপেক্ষা করছে। এই বিশ্বাসটুকু কখনো ভাঙতে দেবেন না। চিন্তা করা বা দুশ্চিন্তা করা কেবল মনকে ব্যস্ত রাখে, সমস্যার সমাধান করে না। এতে না আগামী দিনের সমস্যা মেটে, না আজকের শান্তি বজায় থাকে। আমরা প্রায়ই এমন জিনিস হারানোর ভয় পাই যা আসলে আমাদের ছিলই না। মনে রাখবেন, যা সত্যি আপনার তা আপনাকে ছেড়ে কখনো যাবে না, আর যা আপনার নয় তা হাজার চেষ্টা করলেও ধরে রাখতে পারবেন না। কখনো কি লক্ষ্য করেছেন, যারা সবচেয়ে বেশি হাসে তাদের হৃদয়েই হয়তো সবচেয়ে গভীর ক্ষত লুকিয়ে থাকে? কারণ এই পৃথিবীতে সবার দেখার ভঙ্গি এক নয়। কেউ আপনার হাসির মধ্যে আনন্দ খুঁজবে, আবার সেই হাসির আড়ালে লুকিয়ে থাকা কান্নাটাও পড়ে ফেলবে। জীবনে করা ভালো কাজগুলো কখনো বিফলে যায় না। আপনি আজ কারো জন্য যে ভালো কাজ করবেন তা কোনো না কোনো রূপে আপনার কাছে ফিরে আসবেই। তাই মন থেকে কারো উপকার করতে দ্বিধা করবেন না। সম্পর্কের ভিত্তি হওয়া উচিত প্রেম আর বিশ্বাস, স্বার্থ নয়।
জীবন আমাদের অনেক সময় হোঁচট খাওয়ায়, আর সেই হোঁচট বড় ব্যথা দেয়। কিন্তু যদি আপনি সেই ব্যথা সহ্য করে উঠে দাঁড়ান, তবে সেই হোঁচটই আপনাকে মজবুত করবে। পড়ে যাওয়া মানে হেরে যাওয়া নয়। হেরে যাওয়া তো তখন যখন আপনি আর উঠে দাঁড়াতে চান না। হোঁচট খেয়ে পড়ে যাওয়া লজ্জার নয়, কিন্তু কারোর নজরে পড়ে যাওয়া বা সম্মান হারানো লজ্জার। ভগবানের কাছে কৃতজ্ঞ থাকাটাই বাঁচার সঠিক উপায়। কারণ যখন আপনি অভিযোগ করেন, তখন আপনি আসলে নিজের বর্তমান নিয়ে অসন্তোষ প্রকাশ করেন। যাদের হৃদয়ে সত্যিকারের মানবতা আছে, তারা চায় যে কষ্ট আমি পেয়েছি তা যেন আর কেউ না পায়, আর যে সুখ আমি পেয়েছি তা যেন সবাই পায়। জীবনের একটা নিয়ম বানিয়ে নিন, কাউকে হারানোর চেয়ে সবার মন জয় করার চেষ্টা করুন। ভালোবাসার মানে শুধু কোনো সম্পর্কে বাধা পড়া নয়, বরং এমন কারো পরোয়া করা যে আপনাকে সত্যি চিন্তা করে। আগে মানুষ আবেগের বশে সম্পর্ক টিকিয়ে রাখত, তারপর মানুষ হিসেবি হল, সম্পর্কের লাভ খুঁজতে শুরু করল। আর এখন মানুষ পেশাদার হয়ে গেছে, লাভ থাকলে থাকে, না থাকলে কেটে পড়ে। কিন্তু মানুষের আসল পরিচয় তার চেহারায় নয়, তার কথা, চিন্তা আর কর্মে লুকিয়ে থাকে। জীবন এক অজানা বইয়ের মতো, পরের পাতায় কি লেখা আছে কেউ জানে না। কিন্তু খুব কম মানুষই অন্যের নীরবতা বা মনের কথা বুঝতে পারে। তাই জীবনকে একটা সুযোগ হিসেবে দেখুন, অভিযোগের বোঝা বয়ে বেড়াবেন না। আজ আপনার কাছে যা আছে সেটাই আপনার সবচেয়ে বড় সম্পদ। যদি আপনার উদ্দেশ্য সৎ হয়, তবে বিশ্বাস রাখুন ভগবান কোনো না কোনো রূপে আপনার সাহায্য করবেনই। যখন ঈশ্বর আপনার কাছ থেকে কিছু কেড়ে নেন, তখন ভাববেন না তিনি আপনাকে শাস্তি দিচ্ছেন, বরং ভাবুন তিনি আপনার হাত খালি করছেন যাতে আরও ভালো কিছু সেখানে রাখতে পারেন। যা চলে যায় তা হয়তো আপনার জন্য ছিল না, কিন্তু যা আসবে তা নিশ্চিত আপনার জন্যই হবে। জীবনে ধাক্কা খাওয়া খুব জরুরি, কারণ ধাক্কা খেলেই বোঝা যায় কে নিজের, কে পর, কে পাশে আছে আর কে শুধু সময় কাটাচ্ছে। মানুষ বলে সময় বদলে যায়, কিন্তু সত্যিটা হলো সময় নয়, মানুষ বদলে যায়। আর যখন আপনি এটা বুঝে যাবেন, তখন আপনার প্রত্যাশাও কমে যাবে। তখন আর বেশি মানুষকে ভালো লাগবে না, কারো কাছ থেকে বেশি কিছু আশাও করবেন না। সম্পর্ক তাদের সাথেই রাখুন যারা আপনার সম্মান করে। ভিড় বাড়িয়ে লাভ নেই। কিছু মানুষ কাছে থেকেও আপন হয় না, আবার কিছু মানুষ দূরে থেকেও প্রতি মুহূর্তে পাশে থাকে। সবচেয়ে বড় ধোকা আমরা সেখানেই খাই যেখানে আমরা সবচেয়ে বেশি বিশ্বাস করি। তাই নিজের আত্মসম্মান রক্ষা করুন। যারা আপনাকে বারবার নিচে নামাতে চায় তাদের থেকে নিজেকে বাঁচান। Sri Krishna বলেন, তাদের ছেড়ে দেওয়াই ভালো যারা তোমার অস্তিত্বের মূল্য বোঝে না। সবাইকে খুশি করার চেষ্টা করবেন না, কারণ যে আপনাকে সত্যি ভালোবাসে সে আপনাকে বদলানোর চেষ্টা করবে না, বরং বোঝার চেষ্টা করবে। সত্যের পথে চলুন, ধৈর্য ধরুন। আজ যারা আপনার বিরুদ্ধে, কাল তারাই আপনার গল্প থেকে অনুপ্রেরণা নেবে।
প্রত্যেক মানুষ কিছু না কিছু দুর্বলতা নিয়ে জন্মায়। কেউ দৌড়াতে পারে না, কেউ ভারও তুলতে পারে না, কেউ পড়াশোনায় দুর্বল। কিন্তু প্রশ্ন এটা নয় যে আপনার কি অভাব আছে, প্রশ্ন এটা হলো আপনি সেই অভাবকে কিভাবে দেখছেন। কিছু মানুষ দুর্বলতাকে সীমা মেনে থেমে যায়, আর কিছু মানুষ সেটাকেই শক্তি বানিয়ে এগিয়ে যায়। ভগবান আমাদের কিছু অভাব দিয়ে পাঠিয়েছেন ঠিকই, কিন্তু সেই অভাবের সামনে হার মেনে নেওয়াটা আমাদের মনের দুর্বলতা। মনে রাখবেন, ঝড়ে শক্ত গাছও উপড়ে যেতে পারে, কিন্তু নমনীয় ঘাস টিকে থাকে। যারা নিজের ভিতরের শক্তির ওপর বিশ্বাস রাখে, তারা সব বাধা পার করে যায়। Sri Krishna বলেন, যার মধ্যে জ্ঞানের অভাব আর ঈশ্বরের প্রতি শ্রদ্ধা নেই, সে জীবনে আনন্দ পায় না। জ্ঞান শুধু বইয়ে থাকে না, থাকে অভিজ্ঞতায়। আর শ্রদ্ধা শুধু মন্দিরে থাকে না, থাকে কর্মে। সন্তোষ বা তৃপ্তি না থাকলে মানুষ সব সময় অভাবী থেকে যায়। ঈশ্বর যা দিয়েছেন তা আমাদের জন্য যথেষ্ট, এই সত্যটা মেনে নেওয়াই সুখ। প্রার্থনা মানে এই নয় যে ঈশ্বর পরিস্থিতি বদলে দেবেন। প্রার্থনা মানে হলো প্রার্থনা আমাদের চরিত্র বদলায়, আমাদের দেখার চোখ বদলায়। আর যখন আমাদের ভাবনা বদলায়, তখন পরিস্থিতিও বদলাতে শুরু করে। তাই শুধু হাত জোড় করলে হবে না, মনকেও ঝুঁকাতে হবে। নিজের কথা সব সময় মিষ্টি রাখুন, যাতে কখনো সেই কথা ফিরিয়ে নিতে হলে নিজের কানেই তেতো না লাগে। কথার আঘাত তলোয়ারের চেয়েও গভীর হয়। মানুষ আপনার সফলতা ভুলে যেতে পারে, কিন্তু আপনি বলা কটু কথা মনে রাখবে। জীবনে কিছুটা আত্মসম্মান বা ইগো থাকা জরুরি, নইলে মানুষ আপনাকে সেখানেও দাবিয়ে রাখবে যেখানে আপনার অধিকার আছে। Sri Krishna বলেন, যে সুখ এবং দুঃখকে সমান দেখে সেই মোক্ষ পায়। যা আপনার নিয়ন্ত্রণে নেই তা নিয়ে ভেবে সময় নষ্ট করবেন না। সবাইকে খুশি করা অসম্ভব। যতক্ষণ আপনি নিজের কাছে হার না মানছেন, ততক্ষণ পৃথিবীর কোনো শক্তি আপনাকে হারাতে পারবে না। সময় বদলায়, পরিস্থিতিও বদলায়, তাই ক্লান্ত না হয়ে নিজের কাজ করে যান। আপনি এখানে কারো স্বপ্ন পূরণ করতে আসেননি, আপনি নিজের ভাগ্য গড়তে এসেছেন। যদি সফলতা না পান, তার মানে এটা নয় যে সফলতা আপনার নয়, এর মানে হলো চেষ্টায় কিছু পরিবর্তন দরকার। ভালোবাসা আর ঘৃণার মাঝে ভারসাম্য রাখা জরুরি। ঘৃণায় আমরা অন্ধ হয়ে যাই, আবার অতিরিক্ত ভালোবাসায় আমরা অনেক দোষ এড়িয়ে যাই। জীবন হলো থামা এবং চলার ভারসাম্য।
যদি এই যুগে সততা আর বিশ্বস্ততা খুঁজে পাও, তবে তাকে খনি থেকে পাওয়া রত্নের মতো আগলে রাখো, কারণ এই যুগে সত্য প্রায়ই হেরে যায়। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, যখন মানুষ স্বার্থপর হয়ে যায় তখন সে আপনজনকেও ধোঁকা দিতে দ্বিধা করে না। রাবণের বিনাশ তার শত্রুরা করেনি, করেছিল তার অহংকার আর আপন মানুষের বিশ্বাসঘাতকতা।
আজকাল মানুষ মিষ্টি কথায় মিথ্যা আর বিনম্রতার আড়ালে ছলনা লুকিয়ে রাখে। ভাবো তো, তোতা পাখি লঙ্কা খেয়েও মিষ্টি কথা বলে, আর মানুষ মিষ্টি খেয়েও কেন কটু কথা বলে? কারণ তার মন বিষিয়ে গেছে। এই পৃথিবীতে সহজ সরল মানুষরা পিছিয়ে পড়ে আর চাটুকার ও স্বার্থপরদের এগিয়ে যায়। এই সংসার বড়ই অদ্ভুত। গরিব আর কাছের মানুষ দুজনেই চোখে জল আনে। মানুষ ততক্ষণ তোমার সাথে থাকে যতক্ষণ তোমার থেকে লাভ পায়, তারপর অচেনা হয়ে যায়। মানুষের জীবন এক ফোঁটা জলের মতো, ছোট্ট কিন্তু অহংকার সাগরের মতো বিশাল। অনেক সময় অচেনা মানুষ এমন শান্তি দিয়ে যায় যা আপনরা দিতে পারে না। যখন কেউ তোমাকে নিয়ে হিংসে করে, বুঝবে সেটা তোমার ক্ষমতা, তার দুর্বলতা। মানুষের সবচেয়ে বড় ট্র্যাজেডি হলো, সারা জীবন যাদের খুশি করার জন্য সে খেটে মরে, মৃত্যুর পর তারাই তাকে চিতায় পোড়ায়। রুটির লড়াইটাও অদ্ভুত, উপার্জন করতেও দৌড়তে হয়, আবার হজম করতেও দৌড়তে হয়। মনে রেখো, সব খোঁচা খারাপ নয়, সুইয়ের খোঁচা ছাড়া সুন্দর জামা তৈরি হয় না। নারীরা হয়তো তাজমহল বানায়নি, কিন্তু ভালোবাসা আর ত্যাগ দিয়ে প্রতিটি ঘরকে স্বর্গ বানিয়েছে। ইস, যদি এমন কোনো ফেরিওয়ালা থাকতো যে ভাঙা মন আর পুরনো স্মৃতি কিনে নিয়ে যেত। নিজের কথাকে অস্ত্র নয়, মলম বানাও। মিষ্টি কথা সম্পর্ক জোড়ে আর কটু কথা যুদ্ধ বাঁধায়। যখন কেউ তোমাকে অধিকার নিয়ে বকা দেওয়া বন্ধ করে দেয়, বুঝবে তার মন থেকে তুমি উঠে গেছো। ঘনিষ্ঠতা সীমা ছাড়ালে ব্যথা দেয়, তাই কিছুটা দূরত্ব বজায় রাখা বুদ্ধিমানের কাজ। যেখানে তোমার কদর নেই, সেখানে নিজেকে প্রমাণ করতে যেও না। আসল প্রেম ত্যাগ চায়, লোক দেখানো নয়। যারা তোমার জীবনে ব্যথা দিয়ে চলে যায়, তারা আসলে তোমাকে শক্ত হতে শিখিয়ে দিয়ে যায়। মানুষ তোমার নাম মনে রাখে না, মনে রাখে তোমার ব্যবহার। সম্পর্ক ফুলের মতো, যত্ন করলে সুবাস দেয় আর অবহেলা করলে শুকিয়ে যায়। জীবন তখন সহজ হয় যখন আমরা আশা কম করি আর বুঝি বেশি। অপমান করার আগে ভাবো, কারণ অপমান হলো সেই ঋণ যা সময় সুদে আসলে ফেরত দেয়। ভুল বোঝাবুঝি আর অহংকার, এই দুটোই সম্পর্ক শেষ করে দেয়। শত্রুতা করে শান্তি পাওয়া যায় না, তাই প্রেম আর সরলতাই ধর্ম। যদি নিজের চিন্তাকে স্বচ্ছ রাখো, তাহলে জীবন সুন্দর হবে। Sri Krishna বলেন, হে অর্জুন, এই সংসার সুযোগে ভরা, কিন্তু পরিবর্তনের চাবিকাঠি তোমার হাতে। যারা তোমাকে নিচে নামাতে চায় তাদের ঘৃণা করো না, কারণ তারা প্রমাণ করে যে তুমি তাদের চেয়ে ওপরে আছো। ক্ষমা ভুলের জন্য হয়, ছলনার জন্য নয়। যাদের হৃদয়ে প্রেম আছে তারাই অন্যের জীবনে আলো ছড়ায়। ভেবো না তুমি মরে গেলে কেউ সারা জীবন কাঁদবে। আমি শ্মশানেও মানুষকে হাসতে দেখেছি। দূরত্ব বুঝিয়ে দেয় কে তোমার জীবনে কতটা জরুরি। যে তোমাকে মন থেকে চায় সে তোমাকে কখনো হারাতে দেবে না। হাসি জীবনের সবচেয়ে বড় শক্তি, কারণ হাসি যে কোনো সমস্যাকে ছোট করে দেয়।
অন্যের থেকে সম্মানের আশা করো না, এটা দুর্বলতার লক্ষণ। যদি পরিস্থিতি তোমার হাতে না থাকে, তবে নিজের চিন্তা বদলাও, পরিস্থিতি বদলে যাবে। কম কথায় গভীর ভাব প্রকাশ করো, কারণ সময় স্থির থাকে না। যখন সত্য আর নীতি সাথে থাকে, তখন আজও রথের সারথি স্বয়ং শ্রীকৃষ্ণই হন। মানুষের মহত্ব পদ বা টাকায় নয়, তার কর্মে। যে নিজের ভেতরে ঈশ্বরকে চিনেছে, কেউ তার ক্ষতি করতে পারে না। সম্পর্ক ভাঙার আগে ভাবো, ঝরে যাওয়া পাতা আর কখনো সবুজ হয় না। নীরবতা বা মৌনতা সেরা ওষুধ, এটি ঝগড়া মেটায়, মনকেও শান্ত রাখে। সাফল্য সেটাই যখন মানুষ তোমার নাম নয়, তোমার জন্য দোয়া করে। নাম একদিনে তৈরি হয় না, কিন্তু একদিন ঠিকই হয়। যখন কেউ পাশে থাকে না, তখন ঈশ্বর পাশে দাঁড়ান। নিজের নিয়ম যে বানাতে পারে না, তাকে অন্যের নিয়মে চলতে হয়। সব সম্পর্ক রক্ত বা প্রেমে হয় না, কিছু সম্পর্ক সম্মান আর আত্মার টানে হয়। বারবার ক্ষমা করা ভালো, কিন্তু বিশ্বাস একবারই করতে হয়। যখন হৃদয়ে শ্রদ্ধা থাকে, তখন সব বাধাই সুযোগ হয়ে যায়। চোখ বন্ধ করো আর মন শান্ত করে কৃষ্ণকে ডাকো, কারণ তিনি কখনো তার ভক্তকে পড়ে যেতে দেন না। হে বাছা, যখন তুমি পরিস্থিতি দেখে হার মেনে নাও, তখন ভাগ্যও মুখ ফিরিয়ে নেয়। কিন্তু যখন তুমি সাহস করে বলো, যাই হোক আমি টলব না, তখন পুরো ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়ায়। মনে রেখো, সময়ের খেলা বোঝা দেয়। আজ যে তোমাকে দেখে হাসছে, কাল সেই তোমার পায়ে মাথা ঠেকাবে। নিজেকে দুর্বল ভেবো না। পরিস্থিতির মোকাবিলার রাগ বা কান্না দিয়ে নয়, শান্তি দিয়ে করো, কারণ নীরব থাকলেই সময়ের ফিসফিসানি শোনা যায়। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, তোর আসল শক্তি তোর অস্ত্রে নয়, তোর ধৈর্যে। যখন সবাই অর্জুনের বিরুদ্ধে ছিল, তখনও সে কৃষ্ণের ওপর বিশ্বাস রেখেছিল। যখন দুনিয়া তোমাকে পরাজিত বলে, মনে রেখো এটা তোমার খারাপ সময় নয়, তোমার পরীক্ষা। যেই পরীক্ষায় ধৈর্য ধরে, তার জীবন সোনা হয়ে যায়। আজ যদি তুমি সহ্য করো, অপমানেও হাসো, তবে কাল নিন্দুকরাই তোমার প্রশংসা করবে। কানহা বলেন, তুই একা চললিস, আমি পেছনে থাকি। তুই কাঁদলিস, আমি তোর চোখের জল মুছিয়ে দিই। তুই ক্লান্ত হয়ে বসে পড়লিস, আমি তোর পাশে বসে সাহস দিই। আমি জানি তোর মধ্যে অর্জুনের শক্তি, অভিমন্যুর আত্মবিশ্বাস আর হনুমানের ভক্তি আছে। ভাবো তো, অর্জুন যদি পালিয়ে যেত, তাহলে কি ইতিহাস তাকে মনে রাখত? হনুমান যদি লঙ্কায় না যেতেন, রামায়ণ কি পূর্ণ হতো? তাই ভয় পেও না, এই কঠিন সময় তোমাকে ভাঙতে নয়, গড়তে এসেছে। আজ যারা তোমাকে তুচ্ছ করছে, কাল তারাই মাথা নত করবে। শুধু ধৈর্য ধরো, আমি প্রতিটা মুহূর্ত তোমার সাথে আছি। মাঝে মাঝে আমি তোমায় কাঁদাই, যাতে তোমার ভেতরে সত্য জেগে ওঠে, কারণ হৃদয় যখন নির্মল হয়, তখনই প্রার্থনা সরাসরি আমার চরণে পৌঁছায়। তখন আমি নিজে তোমার পথ তৈরি করি। তাই শান্ত থাকো, তোর কপালে যা লেখা আছে তা কেউ মুছতে পারবে না। লোকে বলবে তুই পারবি না, কিন্তু আমি জানি তোর মতো কেউ পারবে না, কারণ আমি তোকে বিশেষ উদ্দেশ্য নিয়ে বানিয়েছি। মানুষ মাত্রই ভুল করে, কিন্তু সবচেয়ে বড় ভুল হলো মিথ্যা সম্পর্ক টেনে নিয়ে যাওয়া। সত্য বলে শত্রু বানানো ভালো, তবুও মিথ্যে বলে আপন থেকো না।
জীবনের সবচেয়ে বড় শক্তি মৌনতায় লুকিয়ে আছে। প্রতিটি মানুষ তার নিজের ভাগ্যের স্থপতি। সুখ বাইরে নয়, ভেতরের ভারসাম্যে থাকে। যদি মন পরিষ্কার হয়, তবে সেখানেই ঈশ্বরের ছায়া দেখা যায়। অন্যের দোষ না খুঁজে যে নিজেকে শুধরায়, সেই আসল জ্ঞানী। যে নিজের কাজকে পূজা মনে করে, ব্যর্থতা তাকে ভয় দেখাতে পারে না। জীবন মানেই হলো যা কিছু করবে তাতে যেন প্রেম, নিষ্ঠা আর সত্য থাকে। মানুষের আসল সম্পদ চরিত্র, টাকা নয়। প্রতিটি পরিস্থিতি আমাদের কিছু শেখাতে আসে। যে অভিযোগ করা ছেড়ে দেয়, সে কৃতজ্ঞতার স্বাদ পায়। মানুষ তার কথায় নয়, কাজে চেনা যায়। জীবন একটা সাধনা, প্রতি মুহূর্ত অভ্যাসের প্রয়োজন। অন্যকে বদলানোর চেষ্টা না করে নিজেকে বদলাও, পরিবর্তন শুরু হবে। যখন আমরা রাগকে বশ করি, তখন অর্ধেক সমস্যা এমনিতেই মিটে যায়। যে মনকে জয় করেছে, তার কাছে কোনো যুদ্ধই কঠিন নয়। আসল প্রেম সেটাই যা কিছু চায় না, শুধু দিয়ে সুখ পায়। যে নিজের কর্মে ঈশ্বরকে দেখে, তার কাজই উপাসনা হয়ে যায়। প্রতিটি হারের পেছনে নতুন সুযোগ থাকে, শুধু দেখার চোখ চাই। বিনম্রতা এমন এক রত্ন যা যত ঝুঁকবে তত চকচক করবে। যে নিজের কাছে সত্য, পুরো দুনিয়া তার কাছে সত্য হয়ে ওঠে। অন্যের নিন্দা করে সময় নষ্ট করো না, তাতে আত্মজ্ঞান পাওয়া যায় না। কর্ম যখন ঈশ্বরে সমর্পণ করো, তখন কর্মের বাঁধন খুলে যায়। বিশ্বাস সেই প্রদীপ যা অন্ধকারেও পথ দেখায়। আসল ভক্তি মন্দিরে নয়, হৃদয়ের করুণায় থাকে। যে কঠিন সময়েও হাসতে জানে, সেই জীবনের আসল জ্ঞানী। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে এটুকুই। আশা করি শ্রীকৃষ্ণের এই অমৃতবাণী আপনাদের জীবনে নতুন দিশা দেখাবে এবং প্রতিদিন আপনারা নতুন কিছু শিখতে পারবেন। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেল Tor R Amar Golpo সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে প্রাণ ভরে লিখুন জয় Sri Krishna. এতে আপনার ভক্তি ভগবানের চরণে পৌঁছাবে এবং আপনার দিনটি মঙ্গলময় হবে। ধন্যবাদ।